আসসালামু আলাইকুম, Shimu Arena Kitchen এ আবারও নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছের এবং দূরের যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি সিম্পল রেসিপি শেয়ার করব, টেংরা মাছ দিয়ে করলা আলুর চচ্চড়ি। রান্নাটা একটা আর্ট, এরকম কিন্তু সবজি কাটার উপর ডিপেন্ড করে তরকারির টেস্টের লেভেল। এজন্য আমি ছোট আলু এখানে নিয়েছি এবং গোল করে কেটে নিচ্ছি। গোল করে এই করলা আলু চচ্চড়ি রান্না করলে এতটাই মজার হয় খেতে, তা বলে আপনাদেরকে বোঝানো যাবে না, এতটাই মজার হয়। এই তো আমি গোল করে আলু কেটে পানির ভিতরে রেখে দিচ্ছি যাতে কষগুলো বের হয়ে যায়। এভাবে আমি সবগুলো আলু কেটে নিলাম। এখন আমি করলাও গোল করে কেটে নিব। আর করলা কিন্তু তিতা হওয়ার কারণে অনেকেই খেতে চায় না, কিন্তু করলাতে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। আপনারা সবাই খাওয়ার চেষ্টা করবেন যারা আপনারা খান না। আর আমার বাসায় তো আপনাদের ভাইয়া খুবই লাইক করে করলা খেতে, তো আমার বাসায় প্রায় প্রায় করলার রেসিপি হয়ে থাকে। এই তো এখানে আমি করলা এবং আলু কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এখানে আমি মাছটাও কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এখন যে যে উপকরণ লাগবে সেগুলো দিয়ে চচ্চড়িটা মেখে নিব। আর এখানে এই করলা চচ্চড়িতে কিন্তু বেশি পরিমাণে একটু পেঁয়াজ দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি একটি ফ্রাই প্যানে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। আর এখানে আমি ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো পিঙ্ক সল্ট দিয়ে নিলাম। আর এখন আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আমি কিন্তু সব খাবারই বেসিক্যালি সরিষার তেল ইউজ করি। সরিষার তেল কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক অনেক ভালো, আপনারাও কিন্তু খাওয়ার চেষ্টা করবেন সরিষার তেল। এখন আমি সুন্দরভাবে মেখে নিব। আর চচ্চড়িটা যত বেশি মাখানো যাবে তত বেশি কিন্তু টেস্ট হবে। এখন আমি দিয়ে দিচ্ছি মাছ। মাছ দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। করলাটা শেষে দেব, কারণ করলা দিয়ে কিন্তু মাখানো যাবে না, বেশি বেশি মাখানো হলে তিতা হয়ে যাবে। এই টিপসটা আপনারা খেয়াল করবেন, করলা দিয়ে কখনোই বেশি করে আপনারা চচ্চড়ি মাখাতে যাবেন না। একদম আলতোভাবে এখন আমি করলা দিয়ে মেখে নিচ্ছি। এখন আমি হাত দিয়ে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি গ্যাসের চুলা অন করে দিয়ে রান্নাটা বসিয়ে দিলাম। এখন আমি আপনাদেরকে ঢাকনা তুলে একটু দেখাচ্ছি, রান্নাটা প্রায় শেষের দিকে। আবারও আমি 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তেল কিন্তু বের হতে শুরু করেছে। যে কোনো রান্নার লাস্টে যখন আপনারা দেখবেন তেল বের হতে শুরু করেছে, তখন ভাববেন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু আলতোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলা অফ করে দিয়ে পরিবেশনের জন্য প্লেটে তুলে নিব। এই তো পরিবেশনের জন্য এখন প্লেটে তুলে নিচ্ছি। আর আপনাদের কাছে যদি আমার এই করলা আলুর সিম্পল চচ্চড়ি যদি ভালো লেগে থাকে, প্লিজ আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং পাশে থাকা বেল বাটন অন করে দেবেন সর্বপ্রথম আমার নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসা ছাড়া আমার একার পক্ষে সম্ভব না। তো আপনাদেরকে আমি যাতে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।